এক পুকুরে ছিল তিন বন্ধু, একটা কচ্ছপ আর দুটো হাঁস। তারা একসাথে খেলা করত, গল্প করত, আর ছিল দারুণ বন্ধুত্ব। একদিন গরমে পুকুরটা শুকাতে শুরু করল। পানি কমে এলো। তাদের চিন্তা, এখন কি হবে? হাঁসেরা বলল, চলো আমরা অন্য পুকুরে চলে যাই। কিন্তু কচ্ছপ তো উড়তে পারে না। সে মন খারাপ করে বসে রইল। তখন হাঁসেরা ভাবল, চল একটা বুদ্ধি করি। দুই হাঁস মুখে কাঠি ধরবে আর কচ্ছপ মাঝখান থেকে মুখে ধরে ঝুলে থাকবে। তবে ছিল একটা শর্ত, যত কিছুই হোক কচ্ছপ মুখ খুলবে না। কচ্ছপ বলল, ঠিক আছে। তিন বন্ধু আকাশে উড়তে শুরু করল। দুই পাশে হাঁস আর মাঝখানে উড়ছে কচ্ছপ। অবিশ্বাস্য মজার অভিজ্ঞতা। নিচে লোকজন তাকিয়ে বলছে, ওই দেখো উড়ন্ত কচ্ছপ। সবাই অবাক হয়ে চেয়ে আছে। এই কথা শুনে কচ্ছপের গর্ব বেড়ে গেল। ভাবল, উহু, আমিও একটা কিছু বলি তো। সে মুখ খুলে বলতে গেল, আমি। আর ঠিক তখনই সে কাঠিটা ফেলে দিল আর সঙ্গে সঙ্গে পড়তে শুরু করল আকাশ থেকে নিচে। পড়তে পড়তে কচ্ছপের চোখ বড় হয়ে গেল। সে বুঝতে পারল এটা ওর অনেক বড় ভুল। সে ধীরে ধীরে আকাশ থেকে নিচে নামছে, পা ছুঁড়ছে, মুখ হা, কিন্তু কিছু করার নেই। ধপ, কচ্ছপ মাটিতে পড়ল ঘাসের উপর। কিছু গ্রামবাসী এগিয়ে এসে হাসি মুখে তাকাল। একজন কচ্ছপটাকে একটা ঝুড়িতে রাখল ও খাবার জন্য বাড়িতে নিয়ে গেল। এই গল্প থেকে আমরা শিখি, কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।